ক্যারিবিয়ান সাগরের দ্বীপদেশ সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডিন্সের উইলি লাবু নামে একটা জায়গা আছে, আপনারা অনেকেই জানেন। যারা জানেন না তাদের জন্য এই উইলি লাবুতে Hollywood movie Pirates of the Caribbean first part যেটা শুটিং হয়েছিল, সে কারণে এই প্রচণ্ড গরমের মধ্যেও উইলি লাবুতে চলে আসছি। বারবোসা, ক্যাপ্টেন জ্যাক স্প্যারো, অন্য যে কেউ ওই মুভির যে কোনো চরিত্রই আমার পেছনে হতে পারে, কিন্তু আসলে ঠিক মুভি সেটটা কেমন ছিল, এখনো পর্যন্ত কি কি টিকে আছে, সে সবই আপনাদের একটু একটু করে, বেশি না, দেখানোর চেষ্টা করব।
Is because the season is going down, so
How is the business, mate?
slow, slow.
Slow business?
Definitely slow. But what you know, sometimes it's good, sometimes it's.
So it's not going good.
But now it's the off season, so you, you thank you guys for coming.
Pirates of the Caribbean মুভির সেট দেখার অভিজ্ঞতার এই কন্টেন্ট আপলোড করা হলো নয় জুলাই। ঠিক একুশ বছর আগে দুই হাজার তিন সালের এমনই এক নয় জুলাই মুক্তি পেয়েছিল পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান মুভির পাঁচ পর্বের প্রথমটা, curse of the Black Pearl. মুভিতে ব্যবহার করা ফাঁসির মঞ্চ থেকে কফিন কিংবা মাস্তুল অথবা পাইরেটদের সেই সোনার বাক্স সবই আছে। ক্যারিবিয়ান দেশ সেন্ট ভিনসেন্টের রাজধানী কিংসটাউন থেকে এই মুভি সেটে যেতে সময় লাগবে ঘন্টাখানেক বা তার কিছু বেশি। দুই হাজার চোদ্দ সালে প্রথমবার যখন এসেছিলাম তখন যেমন ছিল, দশ বছর পরেও অনেকটাই একই চেহারায় রয়ে গেছে মুভির সেট। শহর থেকে এখানে পৌঁছতে গাড়ি ভাড়া গুনতে হবে প্রায় পাঁচ হাজার টাকা। আমরা যখন গেছি তখন অফ সিজন, জুন জুলাই খুব একটা বেশি পর্যটক এই মুভি সেটে আসেন না। যারা আসেন তারা ভিড়ভাট্টা ছাড়াই পছন্দের তারকাদের ছবি দেখেন, মুভিতে ব্যবহার করা নানা জিনিসের সাথে ছবি তোলেন। কোনো টিকিটের ব্যবস্থা নাই, আপনি চাইলেই বিনে পয়সায় যখন তখন এই মুভি সেটে চলে আসতে পারবেন। মুভিতে ব্যবহার করা সামগ্রীগুলো যতটা যত্নে রাখার কথা সেটা হয়নি, বরং কিছু ক্ষেত্রে অযত্ন আর অবহেলার ছাপ একেবারে স্পষ্ট। বছর দশেক আগে দুই একজনকে দেখা যেত যারা জায়গাটার পরিচর্যা করছেন কিংবা রক্ষণাবেক্ষণ করছেন, এবার তেমন কাউকেই পাওয়া গেল না। পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান মুভির সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা কি জানেন? এতগুলো পর্ব বের হয়েছে, দ্বিতীয় পার্টটা সবার আগে হিট করেছে এবং প্রথম পার্টটা কোনোভাবেই হিট করেনি। দ্বিতীয় পার্টটা হিট করার পরেই মানুষ প্রথম পার্টটা দেখতে আগ্রহী হয়েছিল এবং এখানে যা যা সাজানো হয়েছে তার বেশিরভাগই প্রথম পর্বের যে শুটিং করা হয়েছিল। আর pirates of the Caribbean movie মানে আপনারা জানেন The great Johnny Depp and of course Captain Jack Sparrow. একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান মুভিতে জ্যাক স্প্যারোর দাঁত ছিল সোনায় বাঁধানো। এটা জনি ডেপের নিজের আইডিয়া এবং তিনি জানতেন যে সিনেমার সঙ্গে যারা আছেন এক্সিকিউটিভ কিংবা অন্যান্যরা, তারা যে সংখ্যক সোনার দাঁত জনি ডেপ এক্সপেক্ট করছিলেন সেটা মানবে না। তিনি ডেন্টিস্টের কাছে যান, ইচ্ছে করেই অনেকগুলো বেশি সোনার দাঁত ইমপ্ল্যান্ট করেছিলেন। পরবর্তীতে তিনি গিয়ে এক্সিকিউটিভদের বলেন এই আইডিয়াটা তাদের পছন্দ হয়, কিন্তু অ্যাকচুয়ালি তিনি যে সংখ্যক দাঁত মুভির জন্য চেয়েছিলেন সোনার দাঁত, এক্সিকিউটিভরা পরবর্তীতে ইমপ্ল্যান্ট করার পরে যে নাম্বারটা ছিল সেগুলো থেকে অনেকগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু লাস্ট নাম্বার যেটা ছিল সেটা জনি ডেপ যেভাবে চেয়েছিলেন ঠিক সেভাবেই হয়েছিল। This video is presented by Raw Nation এবং ওয়েস্ট ইন্ডিজ আসার পর এই নিয়ে দ্বিতীয়বার আমি ওয়েলালাবুতে আসলাম পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান মুভির ফিল্ম সেটে, এটা সেন্ট ভিনসেন্টে। এবং এখানে আসলে পর্যটকরা যে পরিমাণে আসার কথা সেই পরিমাণে আসেন না এবং এখানে এর দশ বছর আগে যে অবস্থা দেখেছিলাম অনেকটা সেরকম অবস্থাতেই এখনো রয়ে গেছে। মুভি সেটের জন্যই গড়ে উঠেছে এই ক্যাফে। প্রত্যাশিতভাবেই এই ক্যাফেতে রয়েছে পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান মুভির ছাপ। ভূত, জলদস্যু কিংবা তাদের ব্যবহার করা পোশাক অল্প অল্প করে হলেও সবই দেখতে পাবেন এখানে। অন্যতম পর্যটক আকর্ষণ কেন্দ্র হয়তো হতে পারত যদি সবকিছু আরেকটু গোছানো থাকতো, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর মুভি সেট পাশাপাশি দুইয়ের মিল আপনাকে একটু সময়ের জন্য হলেও ভালো লাগার অনুভূতি দেবে। কখনো নিজেকেই মনে হবে ক্যাপ্টেন জ্যাক স্প্যারো।